তাহলে এখন এই বাচ্চাটার কি করব?
আলিফ, আমি একটা কথা বলি, মানে এই বাচ্চাটা আমরা রেখে দিই। তোমার কি ফকির বাবার কথা মনে আছে? উনি কিন্তু বলছিল যে আমরা খুব শীঘ্রই একটা বাচ্চা পাবো। আর দেখো আজকে এই যে তোমার কোলে বাচ্চা, আমার কি মনে হয় জানো, এটা হয়তো বা আল্লাহর তরফ থেকে স্বয়ং উনি নিজে আমাদের বাচ্চাটা দিয়েছে। তাই বলে কি এই বাচ্চাটা আমরা রেখে দিই, মানে আমরা লালন পালন করি, এই বাচ্চাটার বাবা মা আমরা হই।
তাই তো, তুমি তো একদম ঠিক কথা বলছো। এটা আল্লাহর তরফ থেকে আমাদের জন্য উপহার। আল্লাহ আমাদের কথা রাখছে, আমাদের মনের কথা শুনছে। আমাদের আর আর বাচ্চার জন্য কষ্ট পেতে হবে না, কোনো কান্নাকাটি করতে হবে না, আকুতি মিনতি করতে হবে না। আমরা এই বাচ্চাকে মানুষের মতো মানুষ করবো, কেমন? এখন থেকে আমাদের বাড়িতে অনেক খুশি থাকবে, বাচ্চার কান্নার আওয়াজ সবসময় আমাদের কানে বাজবে। আমি আমি অনেক খুশি।
আচ্ছা, বাচ্চাটা আমার কোলে দাও,
সাবধানে।
চলো বাসায় নিয়ে যাই ওকে।
চলো।